আরে ওইটা কেটা, পলাশ না? হ্যাঁ তাই তো মনে হয়।
আল্লাহর পাইছি একটা মুরগি। ওই বেটা, ওই এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ এদিকে আয়।
সালাম ভাই।
তোর কাছে কোনদিন কিছু চাইছি?
না ভাই, কিছু চান নাই।
আজকে তোর একটা জিনিস দোয়াই লাগবো আমার।
ভাই আমি দেবো?
হ্যাঁ।
ভাই আপনি বড় ভাই মানুষ, আপনি কি চান কন, কিন্তু এমন কিছু চায় না যে আমি দিতে পারবো না।
আরে বেটা, তোর কাছে এমন কি চামু যা চামু তুই দিতে পারবি, তোর হাতের কাছেই আছে।
না আচ্ছা ভাই কন কন ভাই, কি কি দোয়া লাগবে ভাই কন? আপনি চাবেন আমি দেবো না, এটা কোনো কথা হইলো ভাই কন?
বেশি কিছু না, তুই শুধু একটা ব্যঞ্জন খাওয়া।
বেনসন ভাই দেখেন, আমি এটা খাইও না, আমি ভাই আপনারে খাওয়াইতে পারবো না ভাই। জান মিয়া, আর কিছু পারলেন না আপনি? মিয়া বেনসন চালেন আমার কাছে, সিগারেট চালেন, আর কিছু পারলেন না?
ওর এত বড় সাহস, ও আমার মুখের উপরে না করে গেল।
ওই বেটা, ওই দাঁড়া,
কি ভাই?
ওই বেটা দেখা, তোর কাছে খালি একটা সিগারেটই চাইছি, বেশি কিছু চাইছি?
ভাই আমি এটা খাই না, আমি আপনার খাওয়াইতে পারবো না
দূর বেটা, তোর আমি দেখে নেবো ছাব্বিশ তারিখই বেটা, তোর কি রাখি আছে দেখে নেবো ছাব্বিশ তারিখই।
ভাই। ছাব্বিশ তারিখে কি
কি আছে তোর দেখাবো আমি ছাব্বিশ তারিখে, তোর কি আছে দেখাবো ছাব্বিশ তারিখে দেখে নেবো, বুঝছিস?
ভাই তুই চিনিস বড় ভাইটা চিনিস?
ভাই?
বড় ভাই যা চাইছে তাই দে।
ছাব্বিশ তারিখে ভাই কি?
যা বেটা।
ভাই ছাব্বিশ তারিখে কি আমি বুঝতেছি না। ছাব্বিশ তারিখে কি? ছাব্বিশ তারিখে কি?